আসসালামু আলাইকুম guys, welcome back to my another new video. আজকের ভিডিওটা হলো রমজান মাসের একটি ইফতার ব্লগ। তো আমি আজকে চলে যাচ্ছি, আমি, আম্মু এবং বাসার সবাই ইফতার করার জন্য। তো প্রথমে আমরা ভাবছি যে কাচ্চিবাড়ি গিয়ে আজকের ইফতারটা করব, বাট আমরা যখন কাচ্চিবাড়িতে যাই তখন দেখি ওই জায়গার সকল সিট ফিল আপ হয়ে গেছে। তো তারপর আমরা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনের সামনে যে হাজির বিরিয়ানি রয়েছে সেখানে গিয়ে কাচ্চি আর হাজির বিরিয়ানি ট্রাই করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
কিরে, রোজা রাখস নাই?
না।
আজানের আগে খেয়াল আইতাছস?
ছি ছি ছি, রোজাদার।
এদিকে তাকা, আর একটা গান লাগাই দিব।
তো আজান দেওয়ার আগে ইফতারের টেবিলে বসে ইফতারি হাত দিয়ে নাড়াচাড়া করতেছিলাম আর দোয়া করতেছিলাম আল্লাহর কাছে। ইফতারের সামনে নিয়ে যে দোয়া করা হয় তা আল্লাহ তাআলা কবুল করেন। তো এদিকে আমার এই কাচ্চিতে এক টুকরা মাংস, মানে সিঙ্গেল প্লেটটা নিয়েছিলাম হাফ আর কি, এক টুকরা মাংস, একটি আলু, একটি ডিম ছিল।
হাজি বিরিয়ানি আর মোরগ পোলাও দাও। এই তাবিদ, তাবিদ সময় নষ্ট করিস না, দেখা। এই এখানে আগে একটা পানি দে, একটা ঠান্ডা পানি দে।
চিকেন বিরিয়ানি হবে।
চিকেন এনে দিয়ে দেন, চিকেন এনে দিয়ে দেন। ভাইয়া চিকেন।
চিকেন বিরিয়ানি হবে, আর কিছু হবে না। তিনটা দিলাম। হ্যাঁ।
এখানের এই কাচ্চিটার রাইসটা ছিল প্রচুর পরিমাণে মজা, মাংসটাও মজা ছিল, বাট মাংসটা প্রপারলি কুক হয় নাই, যার কারণে তেমন একটা ভালো লাগে নাই। আসলে সেদিনকার যারা ছিল সকলেরই একটা কমপ্লেন ছিল যে মাংসটা ভালো করে সিদ্ধ হয় নাই। আমার প্লেটের উপর যে মাংসটা দেখলেই বুঝতে পারতেছেন কেমন দেখা যাইতেছে, সাদা, ভিতর কোনো মশলা নাই। আর যে চাটনিটা ছিল, চাটনির সাথে মানে কাচ্চির টেস্টটা আরও বাইরে গেছিলো। চাটনিটা থাকার কারণে কিছুটা খাইতে পারছি আর কি। পর আমরা ওই এদিকে যে হাজি বিরিয়ানি রয়েছে সেটা ট্রাই করি। হাজি বিরিয়ানিটা প্রতিবার মতন 10 on 10। সকল কিছু খাওয়া দাওয়া শেষ করে এবার ড্রিঙ্কসের পালা। এখানে বোরানি ছিল, অ্যাজ ইউজুয়াল ভালোই ছিল বোরানিটা। আসলে প্রতিটা খাবার মানে আমরা যেই ভারী খাবার টাবার খাওয়ার পরে বোরানিটা খেলে আসলে পেট শান্তি হয়ে যায়, প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপর আমি নিয়েছিলাম এই জায়গায় লাচ্ছি, লাচ্ছিটাও ভালো ছিল, মানে ওই জায়গায় কাচ্চি বাদে বাকি সবই ভালো ছিল। তারপর সিয়াম চকলেট মিল্কশেক নিয়েছিল, কী কই ভ্যানিলা মিল্কশেক, তারপর ওইটাও ট্রাই করলাম, ভালোই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে জানেন কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য।